আজকে আমরা দেখে নেব নতুন ভার্সনে যে গর্ভবতী মহিলা থেকে প্রসূতি মায়ে কীভাবে নিয়ে যেতে হবে। যেহেতু আমরা আগের যে ভার্সনগুলো ছিল সেগুলোতে যেভাবে নিয়ে যেতে হতো, এই যে 20.6 ভার্সন এসেছে তাতে পূর্ণ কিন্তু আলাদা ফিচার্স অ্যাড হয়েছে। তো চলুন আমরা দেখে নেব কিভাবে নিয়ে যাব। প্রথমে বেনিফিশিয়ারিতে চলে যাব। বেনিফিশিয়ারিতে যাওয়ার পরে এই যে প্রেগনেন্ট উমেন আছে সেই ঘরে যাব। যাওয়ার পরে আপনারা জানেন, যেহেতু আপনারা কাজ করছেন সেহেতু কিন্তু এই যে প্রসেস আছে 3 ডটে ক্লিক করে সেটা কিন্তু একই রয়েছে আগের মতোই। 3 ডটে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরেই যেটা করতে হতো migrate to lactating mother, তো সেখানে আপনারা ক্লিক করে নেবেন। ক্লিক করার পরেই যেটা করতে হবে, আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই যে ফটো দেওয়া আছে গর্ভবতী থেকে প্রসূতিতে কিভাবে নিয়ে যেতে হবে, এখানে কিন্তু ফটো দিয়ে বোঝানো হয়েছে। তো এটা নিয়ে আমি হালকা করে ভিডিও কিন্তু আগের ভিডিওতে দিয়েছিলাম, যখন 20.6 ভার্সন নতুন আপডেট হয়েছিল তখন কিন্তু আমি এর উপরে ছোট্ট করে একটা ভিডিও দেওয়া আছে। তো আজকের এই ভিডিওতে কিন্তু আমি ডিটেলসে আলোচনা করব কিভাবে নিয়ে যাবেন এবং কি করতে হবে, সেগুলো কিন্তু আমি একদম স্টেপ বাই স্টেপ এই ভিডিওতে আলোচনা করব। তো এখানে দেখতে পাচ্ছেন যে গর্ভবতী, সেই গর্ভবতীর নাম কিন্তু দেওয়া আছে, যেহেতু আমরা প্রসূতি মায়ে নিয়ে যাব। এখানে দেখতে পাচ্ছেন তার বয়স এবং প্রেগনেন্সির যে মাস, কত মাস চলছে সেটাও কিন্তু দেওয়া আছে। এখানে ইডিডি ডেট কত ছিল সেটাও কিন্তু এখানে দেওয়া আছে। এখানে ইডিডি ডেট কিন্তু পোষণ ট্র্যাকার থেকে নিজে থেকে এটা দিয়ে দেয়, এটা আপনাদেরকে কিন্তু পুট করতে হয় না। তারপরে দেখুন এখানে যেটা দিতে হবে, যেদিনকে বাচ্চা হয়েছে, যে তারিখে বাচ্চা ডেলিভারি হয়েছে সেই ডেলিভারির ডেট কিন্তু এখানে দিতে হবে, অর্থাৎ প্লেস অফ ডেলিভারি, অর্থাৎ কোন জায়গাতে বাচ্চা হয়েছে। যদি বাড়িতে হয়ে থাকে বাড়িতে, এবং হসপিটালে হয়ে থাকলে বা নার্সিংহোমে হয়ে থাকলে কিন্তু সেটা আমাদেরকে দিতে হবে। অর্থাৎ এখন বাড়িতে যেহেতু বাচ্চা খুব কমই হয়, মানে হয় না বললেই চলে, সেহেতু প্রত্যেকটা বাচ্চাই কিন্তু এখন ডেলিভারি আমাদের হসপিটালে বা নার্সিংহোমে কিন্তু হচ্ছে। তারপরে দেখতে পাচ্ছেন এখানে আপনারা যে জেন্ডার, চাইল্ডের যে জেন্ডার সেটাও কিন্তু আমাদেরকে এখান থেকেই দিতে হবে, এবং হাইট এবং ওয়েটও কিন্তু আমাদেরকে এখানে দেখতে পাচ্ছেন নিউ বেবি ওয়ানের যতটুকু হাইট হওয়া দরকার সেই হাইট কিন্তু এখানে আমরা দিয়ে দেব। তারপর চলুন আমি এগুলো সবগুলোই কিন্তু ফিল আপ করে নেব। ফিল আপ করে নেওয়ার পরে কি প্রসেস আছে আমরা দেখে নেব। যখনই আপনারা এই যে ডেট দেবেন, ডেটের এখানে ক্লিক করবেন। ডেটে ক্লিক করলেই কিন্তু আপনাদের ক্যালেন্ডার সামনে চলে আসবে, যে তারিখে বাচ্চা হয়েছে সেই ডেট আপনাদেরকে সিলেক্ট করে নিতে হবে। দেখুন এই যে 13ই এপ্রিল, যেহেতু এই গর্ভবতী মায়ের বাচ্চা হয়েছে 13 তারিখে, সেহেতু আমি কিন্তু 13 তারিখ ক্লিক করে নেব। 13/4/2000 24 এবং এটা হসপিটালে হয়েছে, সেহেতু আমি ক্লিক করে নিলাম। তারপরে দেখুন এখানে যেহেতু ছেলে সেহেতু আমি বয় করে দিলাম। তারপরে কিন্তু এর ওয়েট 3 কিলো। তারপরে হাইট যেটা দিতে হবে, আপনারা অবশ্যই হাইটটা কিন্তু সঠিকভাবে দেওয়ার চেষ্টা করবেন। এখানে কিন্তু একটা হাইট কিন্তু মেনশন করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন নিচে লেখা আছে, এর মধ্যেই কিন্তু আপনাদেরকে হাইট দিতে হবে। সেহেতু আপনারা হাইটটাও কিন্তু সঠিকভাবে দেবেন, বেশি কম দিলে কিন্তু পরবর্তীকালে হাইটের সমস্যা হতে পারে বা আপনারা যখনই মেজারমেন্ট করতে যাবেন তখন কিন্তু অনেক সমস্যা হতে পারে। তারপরে দেখুন এখানে আমি কিন্তু হাইটটা দিয়ে দিচ্ছি, হাইটটা আমি দিয়ে দিলাম। হাইট দেওয়ার পরে এই যে প্রসিড কথাটি লেখা আছে সেখানে আপনাদেরকে টাচ করে দিতে হবে। আমি টাচ করে দিলাম। ক্লিক করার পরেই এখানে দেখতে পাচ্ছেন বাচ্চার নাম দিয়ে দিতে হবে। বাচ্চার নাম দেওয়ার পরেই কিন্তু সঙ্গে সঙ্গে কিন্তু এটা ভেরিফাই হয়ে যাবে। যেহেতু মায়ের আধার আছে এখানে দেওয়া, সেহেতু মায়ের ডিটেলসটাও কিন্তু এখানে সঙ্গে সঙ্গে চলে আসছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে পুরো ডিটেলস কিন্তু দিয়ে দিয়েছে। তাহলে বাচ্চার নাম যেহেতু আমি জেনে নিয়েছিলাম সেহেতু বাচ্চার নামও কিন্তু আমি ফিল আপ করে দেবো। তো অবশ্যই বাচ্চার নাম কিন্তু দিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন বাচ্চার নাম যদি না দেন তাহলে কিন্তু আপনি সাবমিট করতে পারবেন না। যেহেতু এখানে স্টার দিয়ে দিয়েছে, দেখছেন এখানে কিন্তু ম্যান্ডেটারি বাচ্চার নাম, সেহেতু অবশ্যই দিতে হবে। তো চলুন আমি বাচ্চার নাম লিখে দেবো। এখানে বাচ্চার নাম লিখে দেওয়া হলো। লিখে দেওয়ার পরে আমরা দেখে নেব আর কি কি করতে হবে। নিচের দিকে স্ক্রল করে চলে যাব। এখানে অবশ্যই যেগুলো ফিল আপ করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন যে ক্যাটাগরি আছে, সেই ক্যাটাগরিটা কিন্তু আপনাদেরকে সিলেক্ট করে নিতে হবে। ক্যাটাগরি সিলেক্ট করে নেওয়ার পরে দেখুন এখানে কিন্তু এসসি এসটি আছে, যেহেতু এটা আদার্সের মধ্যে হবে সেহেতু আমি আদার্স করে দিলাম। আদার্স করে দেওয়ার পরে আপনাকে যেটা করতে হবে, এই যে দুটো অপশন আছে রেসিডেন্ট টাইপ, অর্থাৎ আপনাকে যে বাচ্চা যদি পার্মানেন্ট হয় তাহলে অবশ্যই পার্মানেন্টের ঘরে ক্লিক করবেন। যদি টেম্পোরারি বাচ্চা হয়, অর্থাৎ বাইরেকার বাচ্চা হয়তো কিছুদিনের জন্য এসেছে, সেহেতু আপনারা টেম্পোরারি করবেন। হতেই পারে যে গর্ভবতী মহিলা ছিল হয়তো বাবার বাড়িতে গিয়েছে, বাবার বাড়িতে গেলেই কিন্তু এটা কিন্তু যেহেতু বাবার বাড়িতে কিছুদিন থাকবে আবার কিন্তু শ্বশুরবাড়ি চলে আসে, সেই ক্ষেত্রে বাবার বাড়িতে যদি বাচ্চা ডেলিভারি হয়ে থাকে সেই ক্ষেত্রে কিন্তু আপনারা টেম্পোরারি করবেন। যদি সেই প্রসূতি মা যদি না থাকে তাহলে কিন্তু টেম্পোরারি করতে হবে। এটা যেহেতু পার্মানেন্ট সেহেতু আমি পার্মানেন্টে ক্লিক করে সাবমিট করে দেবো। সাবমিট করে দিলেই এখানে দেখতে পাচ্ছেন your request has been submitted successfully. আপনার এই যে কাজ আপনি করলেন সেটা কিন্তু সম্পূর্ণ হয়ে গেল এবং এখানে লিখে দিয়েছে 12 ঘন্টার মধ্যে আপনার প্রোফাইলে অ্যাড হয়ে যাবে। কিন্তু 12 ঘন্টা সময় লাগবে না, তার আগেই কিন্তু এই কাজগুলো হয়ে যায়। ম্যাক্সিমাম 12 ঘন্টা সময় লাগবে সেটা এখানে বলাই থাকে, কিন্তু তার আগেই অনেক কাজ আপনারা জানেন হয়ে যায়। তো এখানে আরও দুটো ঘরের বক্স দিয়েছে দেখুন এখানে যে আজকে যে আমি মাইগ্রেট করলাম ল্যাকটেটিং মাদারে, সেই ডেট কিন্তু দিয়েছে এবং সেই মায়ের নামও কিন্তু এখানে রিনা খাতুন, সেটাও কিন্তু এখানে দিয়ে দিয়েছে। তারপরে দেখতে পাচ্ছেন যে 17 তারিখে আর একটা কাজ যেটা করেছি, বাচ্চার নাম আমরা এন্ট্রি করলাম, সেই তারিখ এবং বাচ্চার নাম এবং ক্রিয়েট প্রোফাইল, অর্থাৎ বাচ্চার নতুন যে প্রোফাইল করলাম, যে নাম এন্ট্রি করলাম, সেটাও কিন্তু এখানে দিয়ে দিয়েছে। এখানে দেখতে পাচ্ছেন 0 থেকে 6 মান্থের বাচ্চা, সেটাও কিন্তু এখানে দেখাচ্ছে। তো দেখুন, তারপরে গো টু বেনিফিশিয়ারি লিস্টে আমরা চলে যাব। এই যে গো টু বেনিফিশিয়ারি লিস্টে গিয়ে আমরা দেখে নেব কী দেখাচ্ছে। তো এখানে আমরা চলে আসলাম। এখানে চলে আসার পরেই কিন্তু এই যে রিনা খাতুন, সে কিন্তু এখান থেকে গর্ভবতীর মা থেকে কিন্তু চলে গিয়েছে। তো আশা করি আপনারা বুঝতে পারলেন কিভাবে আপনারা একজন গর্ভবতী মাকে প্রসূতি মায়ের ঘরে নিয়ে যাবেন। এইভাবেই কিন্তু প্রত্যেকটা বেনিফিশিয়ারিকে আপনারা নতুন ভার্সনে নতুনভাবে কিন্তু নিয়ে যাবেন। তবে এই যে 20.6 ভার্সনে যে আপডেটগুলো এসেছে সত্যিই খুব ভালো। অবশ্যই আপনাদের কাজ করতে কোনো সমস্যা হবে না। সঙ্গে আপনারা বাচ্চাদের নামগুলো কিন্তু তুলে ফেলতে পারবেন। তো যখনই আপনারা নাম তুলবেন অবশ্যই আপনারা ওজনগুলো ঠিক দেওয়ার চেষ্টা করবেন, নইলে কিন্তু সমস্যায় পড়তে পারেন। তো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন যাতে অন্যান্য দিদিরাও বুঝতে পারে একজন গর্ভবতী মহিলা থেকে প্রসূতি মায়ে কীভাবে নিয়ে যেতে হবে এবং বাচ্চার নাম কীভাবে এন্ট্রি করতে হবে, সেগুলো যেন দিদিরা বুঝতে পারে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।